ওই জয়দুর্গ বাড়ির ওই পোলটার উপরে গেলাম, দেখলাম কেলা পাতা যেমনি লড়ে, মুই ডরের চোটে আবার সরসরাই এদিকে হান গেছি।
মোর কিন্তু সবসময় এক লগে আসতে হইবে এইরকম।
এটা খুব ভালো হয়েছে। সেদিনকে কিন্তু এই ঝামেলাটা হয়েছে, গেটা বলে উঠছিল, টাইমটা নামাই গেলে যে উপর দিয়ে দৌড় দিয়েছে। এইসব যাওয়া দরকার। তুমি রাত করে রাস্তার মধ্যে
এ শালার বশালা, এ এতদিন তো জম্মের লাফান লাফাইছো, তোকে আব্বাই যে সুস্থ হই আইতে আছে, এখন কি করবি এনে?
এ কি কইলি? ভাষা কিন্তু ঠিক করিয়া কথা কইস কইলাম, ভাষা ঠিক করিয়া কথা কবি। হাব্বা যদি মোকে আব্বা হয় তাহলে আমাকে সেকেন্ড চেয়ারম্যান তো কইবে আম্মা, শ্রদ্ধেয় আম্মা আম্মা।
আরে দৌড়, ওই সমস্ত ফালতু মহিলা হাবু বিয়ে করে না। হাবু খালি একবার মুখ ফুটটা কোক, ওর গায়ে কেডা কেডা হাত তুলছে। মোর তো মনে হয় ওরে হোসাইনার লজ্ঞা এই যে রাসেল, হ্যাপা শামিম, সাগর, এরা কেউ ভাগেও পামু না। কে দেহ নাই গ্রামের সত্তর বছরের আশি বছরের মুরব্বীরা পাড়াইয়া মারার লগ্যা রাস্তা নামছে।
এ মিলন, এ আজে বাজে কথা কও কিরবিন নে। এ তোরা কি দেখছো যে মোরা হাবুরে মারছি? তোকে তো কোনো প্রমাণ দিয়েছে? মোকে অপমান করতেছ কি হইছ কি তোকে?
এ না মারে নাই, আসমানগণে জিনপরি আয়া মারছে। হাবু একটা একটা করে জিনপরির নাম কোক আর একটা একটা করে দৌড় মারো সামু।
এ শামীম, এই এত কথা বাদ দে, হাবুর নাম পরে কইবি নে। এই দুই মাউগর ফরে পাইছি না, আগে এই দুই মাউগর ফরে ধর, এক ক্লাস কেন দুই মাউগর।
এই গাছ উগলেই পিটাম।
কারের লগে কি কইতাছো? বেয়াদবের একটা সীমা আছে কিন্তু। তুই মালিককে
এবারে কাটা দিয়ে যেমন কাটা তোলা লাগে না, এরকম বেদবি গুলোকে বেদবি করে আবার শিক্ষা দেওয়া লাগে। খালি হাবু আইয়ে লোক বেদবি কারে কয় কত প্রকার দেখবি, জানোয়ার জানি কোন জায়গায় রে আইদি।
যা এউলি খেতে পাসরাইয়া গিলু ছুড়াই হেলাম।
তোর লগে কিন্তু মোর পুরনো একটা খের আছে, মনে রাখিস।
বেয়াদবের একটা সীমা আছে মনে রাখিস। পাটার ঘরে পাটা একটারে হতাইছি না।
এই কি
ভেটকাই যাই রইছো তাই এই এই হুমকি টুমকি দিলে কিছু কইতে পারছো?
কি গাছ উড়াই পিড়েছি নাই?
ওরে আমার হাতে তাই রে গাছ উড়ে হেপি দিতে চায়।
গাছ উড়াই পিড়াই নাই কি কারণে? এটা ফল গাছ, মানে আমরা দেয়, মানুষ খায়, মানুষের রিজিক নষ্ট করবো এই গাছ দিয়ে ওকে পিড়াই ওকে কি মানুষ আছে?
হইছে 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 যে বেটা কাঁচা আম খাইতে রে, আমার এই বেটার চেহারা দেখলে বোঝা যায়।
আর আপনি কইলেন না ধরতে?
আর হইছে ফালাইয়েন না।
এটা আম, এটা আম গাছ না দাদু, এটা আমরা গাছ। আর আপনি যদি ধরতে একবার কইতেন, মুই তো আপনার দিক খালি চাইতে আছি, অর্ডার দেন অর্ডার দেন, এইরকম না সরি থাবাটা দিয়েই এই হালাইয়ে বহুর একটা পাড়া দিয়ে আলতে একটা সারাত করে বাইরে রেলাইতাম।
হইছে হইছে বুঝতে পারছি। আমারে মারিয়া ফিস চালাইবে, এই এরপর আমি আজ জাগাবো আর তুমি খালি এরপর অর্ডার লেগে বইয়ে থাকবে।
কি আর দেখতে হইবে তো যে বাইকও গায়ে হাত তুলছে কিনা, মোর আছে কি অর্থেই।
মেজাজটা খারাপ করে দিয়েছে আমার লাগে বেয়াদবি করতেছে। বেয়াদবির কৃষ্টি। আরে পাটার ঘরে পাটারে দেখছো না, এই যে এইটা পাটারে দেখছো না, পাটারে ওরে জেহানে পাবি, ওরে জেহানে পাবি খালি।
হুম হুম হুম
এখন না কয়টা দিন যাই এলো
যাওয়া লাগবে না, খালি অর্ডার করলেই ভিড় চালাবো, আপনি ডাইনি মামে চাইেন না।
আপনার লাগে আমার এই সাহস আছে, দেখছি আজকে।
কথায় আছে না, বলে আজ বুঝবি না বুঝবি গেল, মাথায় থাপড়াই পারবি গেল, পাগলামিতে গোমন নাই চলার বাড়ি সার, ও গইলে তাজা গাছের বাড়ির সার।
তুই তুই বই, আমি গেলাম।
লট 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 না মুই যাব, আপনার লাগে এলা থাকবো নাই।